সরাসরি তরল দুধ থেকে কিভাবে ঘি তৈরি করতে হয় সেই গোপন টেকনিক আজকে আপনাদেরকে শিখিয়ে দেব। যারা ঘরে বসে ঘি তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য আজকের রেসিপি একদমই গোপন থেকে সরাসরি ফাঁস করে দিলাম। এই রেসিপি দেখে কিন্তু আপনারাও মনের মন ঘি ঘরেই তৈরি করতে পারবেন খুবই সহজে। দেখুন কতগুলো বাটার তুলে নিলাম তরল দুধ থেকে। এভাবে করে বাটার তুলতে চান আর ঘি বানাতে চান তো আজকের ভিডিও আপনার জন্য। ঘি আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী, তবে ঘি তৈরি করার জন্য আমাদের কিন্তু লাগবে সরাসরি গরুর দুধ। গরুর দুধ ছাড়া কোনোভাবেই ঘি তৈরি করা পসিবল না। আপনারা যদি গরুর দুধ না পান তাহলে কিন্তু ঘিয়ের কাজটা করতে যাবেন না। যাদের কাছে গরুর দুধ আছে অথবা গরুর দুধটা আপনারা সংগ্রহ করতে পারেন তারাই এই প্রসেসটা ফলো করবেন। আর স্বাস্থ্যের জন্য উপকারী যে গরুর দুধটা সেটা হলো ঘাস খাওয়া গরু থেকে আমরা দুধ নিব, আর ঘাস খাওয়া গরুর দুধ থেকেই কিন্তু আমরা ঘি তুলব। কারণ ঘাস খাওয়া গরুর দুধ ছাড়া যে ঘিটা উঠবে সেটা কিন্তু অত বেশি হেলদি না। তা আমি আজকে যে ঘি তৈরি করতেছি এটা কিন্তু একদমই ঘাস খাওয়া গরুর দুধ থেকে এই ঘি তৈরি করে আপনাদেরকে রেসিপি শেয়ার করছি। দেখুন কতগুলো সর, তাই না? আর এখানে কিন্তু হাঁড়ি ভরে দুধ নিয়েছিলাম, সেই দুধ কিন্তু জাল করে করে অনেক শুকিয়ে ফেলেছি। এখন পুরো দুধই কিন্তু সরে পরিপূর্ণ। দেখুন দুধ আর সর একাকার হয়ে আছে। এখান থেকে আমি কিছুটা দুধ আবার কমিয়ে নিয়েছি জাল করে। এখন দেখুন আমার যতটুকু দুধ এখানে নেওয়া হয়েছিল তার বেশি অংশটাই কিন্তু কমে গেছে। এখন পুরোটা দুধই কিন্তু সরে সরে পরিপূর্ণ। আর এই সর দিয়ে তৈরি হবে আজকের ঘি। আমাদের ঘিটা কড়া জালে তৈরি করি, তাই কিন্তু এত বেশি সুগন্ধি আর দানাদার হয়। আজকের ঘিয়ের রেসিপি শিখে নেন, তাহলে কিন্তু ঘরে বসে আপনিও তুলতে পারবেন মনের মন ঘি। আমার জাল করার প্রসেস শেষ। এই দুধ এখন আমি ফ্রিজে রেখেছিলাম, দেখুন অনেকটাই কিন্তু বরফ জমে গেছে। আর এই প্রসেসের জন্য কিন্তু এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। দুধ ফ্রিজে রেখে এরকম বরফ জমিয়ে নিতে হবে, কিছুটা দুধ কিছুটা বরফ। যখন এরকম জমে যাবে বরফের সঙ্গে তখন আমাকে মেইন কাজটা করতে হবে। আমি আরেকটা বলের মধ্যে পানি এবং বরফ দিয়ে দিচ্ছি। পানিটা অবশ্যই ঠান্ডা পানি হবে, আর এটা কিন্তু একদম ঠান্ডা পানির মধ্যেই বরফটা রেখে দিলাম। সেটা আমার একটু পরেই কাজে লাগবে, আমি দেখিয়ে দিচ্ছি। এখন ব্লেন্ডারের জগের মধ্যে আমি দুধ যে ঠান্ডা করে রেখেছিলাম সেখান থেকে কিছু দুধ দিয়ে দিলাম। আর ব্লেন্ডারটা এখন আমি অন করে দিব। এটা খুব স্লো মোশনে অন করতে হবে, দেখে হয়তো বুঝতে পারছেন। কয়েক সেকেন্ডের মতো ব্লেন্ড করব, এরই মধ্যে কিন্তু দুধ থেকে বাটারটা আলাদা হয়ে যাবে। আপনারা হয়তো সরাসরি দেখেই বুঝতে পারবেন কতটা ইজিলি ঘি আমরা তুলতে পারি চাইলেই ঘরের মধ্যে বসে। তবে দুধটা যেন অবশ্যই গরুর দুধ হয়। এই তো আমি কিন্তু এখন বাটারগুলো আলাদা করে নিচ্ছি। আর ব্লেন্ড করার পর ফ্যাট কিন্তু আলাদা হয়ে গেছে, আর দুধের যেই অংশটা পানির সেটা নিচে নেমে গেছে। আপনারা হয়তো সরাসরি দেখলেই বুঝতে পারবেন কত সুন্দরভাবে বাটারটা আলাদা হয়ে গেছে। এই তো বাটারগুলো কিন্তু আলাদা হয়ে গেছে। আর কোনোভাবেই নর্মাল দুধ দিয়ে হবে না, ঠান্ডা হতে হবে, বরফ জমতে হবে, তারপরে কিন্তু আপনি এভাবে করে ঘি তুলতে পারবেন। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন একদমই সুন্দরভাবে ফ্যাটটা আলাদা হয়ে গেছে।
একই প্রসেসে আমি সবগুলো দুধ থেকে বাটারটা আলাদা করে নিচ্ছি। অল্প অল্প করে আমি ব্লেন্ড করে নিচ্ছি কয়েক সেকেন্ডের মতো। আর এর মধ্যেই কিন্তু বাটারটা আলাদা হয়ে যাবে। উপর থেকে দেখুন যেই দুধের মধ্যে সরগুলো জমেছিল সেগুলো কিন্তু বাটারের মতো হয়ে উপরে উঠে গেছে। আর নিচের যে পানিটা সেটাও কিন্তু আমরা ফেলে দিব না, সেটা কিন্তু মাঠা। আর সেই মাঠাটাও কিন্তু আমরা ছোটোবেলা খেতাম। আর আগের যুগের মা নানিরা যেই মজা করে ঘি তৈরি করতো সেই ঘি এখন কোথায় পাবেন? কোথায় পাবেন? আমাদের কাছেই পাবেন। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই ঘি নিতে পারেন। এই ঘি নেওয়ার জন্য আমি স্ক্রিনের উপর ফোন নাম্বার দিয়ে দিব, সেই ফোন নাম্বারে ফোন করে কিন্তু আপনারা ঘি অর্ডার করে দিবেন। আমি ঘি তৈরির প্রসেস কিন্তু এখনও শেষ করে ফেলিনি। এখন সমস্ত বাটারটা উপর থেকে তুলে আমি প্যানে ছেড়ে দিলাম। আর এই তো এখন কিন্তু আমি এটাকে জাল করব। জাল করার পর কিন্তু ঘিটা হয়ে যাবে। দুধ থেকে ফ্যাট তোলার পর যে পানিটা ছিল সেটা কিন্তু মাঠা, আর মাঠার মধ্যে সামান্য লবণ দিয়ে এখন কিন্তু আমরা সবাই এটা খাবো। এটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আর এদিক থেকে আমার ঘি জাল করা হয়ে যাচ্ছে, আর পুরো বাড়ি জুড়ে ঘিয়ের যে স্মেল মৌ মৌ করছে। আপনি যখন তৈরি করবেন তখন দেখবেন আপনার বাড়িতেও কিন্তু ঘিয়ের এরকম সুগন্ধ একটা মৌ মৌ করতে থাকবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, এতে করে যারা নতুন রাঁধুনি আপুরা আছে তারাও কিন্তু এভাবে করে ঘি তুলতে পারবে। যখন ঠান্ডা হতে থাকবে এটা সুন্দর একটা কালার আসতে থাকবে আর দানাদার হতে থাকবে। দেখুন আমার ঘি কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আপনারা যখন আমাদের কাছ থেকে ঘিটা পাবেন তখন কিন্তু এরকম বয়মে পাবেন, এক এক বয়মে হাফ কেজি করে আছে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের হোমমেড ঘি আপনারা পেয়ে যাচ্ছেন। আর আমাদের এই হোমমেড ঘি নিতে হলে আমি কিন্তু স্ক্রিনের উপর ফোন নাম্বার দিয়ে দিয়েছি, সেখানে ফোন করে অর্ডার করে দিন।
চায়না ভাবির কেরামতিতে আজকে নাস্তা তৈরি হবে একদম ফুলকো ফুলকো, একজন একটা খেলেই পেট ভরে যাবে। চায়না ভাবির কাছ থেকে শিখে আসা মজাদার এই নাস্তার রেসিপি আজকে সবাইকে জানিয়ে দেব। এই নাস্তার গোপনত্ব কোনোটাই গোপন থাকবে না, সবই কিন্তু আজকে আপনাদের সঙ্গে শেয়ার করে দেব। আজকের ভিডিওটা না টেনে পুরোটাই দেখবেন। আশা করছি এই নাস্তা যখন খাবেন তখন চায়না ভাবির কথা মনে পড়বে। এটা এমন একটা নাস্তা কে বানালো তাকে খুঁজে বের করতেই হবে, কারণ এটা এত বেশি মজার যে তাকে একটা ধন্যবাদ দেয়াই চাই। আজকের রেসিপিটা আজকে সবাই এনজয় করবেন আশা করছি। কে কোত্থেকে ভিডিও দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই নাস্তার ভিতরে পুরে ঠাসা থাকবে, কি দিয়ে থাকবে ভিডিও না দেখলে তো বোঝা যাবে না, ভিডিও দেখতে হবে তাহলে বুঝতে পারবেন এর ভেতর কি দিয়ে পুরে ঠাসা থাকছে। নাস্তার ভেতরে পুর দেওয়া হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে এটা কিন্তু জিভে জল আটকে রাখা অসম্ভব হওয়ার মতো একটা নাস্তা। তো আজকের রেসিপিটা খুবই সহজ, ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করতে পারবেন। একজন একটা খেলেই পেট ভরে যাবে, রাতের খাবারে অথবা টিফিনে কোনো জুড়ি নেই এই নাস্তার। এই নাস্তা তৈরি করতে লাগবে প্রথমে হালকা কুসুম গরম পানি, সেই সঙ্গে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ চিনি, দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, স্বাদ মতো লবণ, দেড় টেবিল চামচ পরিমাণ দিলাম ইস্ট। আর ইস্টটা কী জিনিস অনেকে জানতে চান, যে কোনো সুপার শপে অথবা মুদি দোকানে পেয়ে যাবেন। একটা ডিম দিলাম আর সেই সঙ্গে তিন কাপের মতো ময়দা, আর এখানে আমার নিজের হাতে তৈরি করা দানাদার ঘি দিয়ে দিলাম।
ঘি দিয়ে এটা তৈরি করলে স্মেলটা খুব ভালো আসে। আপনারা চাইলে কিন্তু এখানে তেলও দিতে পারেন ঘিয়ের বদলে। তো দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিবেন অথবা তেল দিবেন। উপর থেকে আবার একটু ঘি দিয়ে সুন্দর করে মাখিয়ে এখন আমি এটাকে হাফ অ্যান আওয়ারের জন্য রেস্টে রেখে দেবো। আর হাফ অ্যান আওয়ার পর ফিরে আসছি। এরই মধ্যে একটা কাজ করে নিচ্ছি, সেটা হলো সাদা তিল। আর সাদা তিলটা কিন্তু একটু ভেজে নিতে হবে। আর এই তো সাদা তিলটা কোথায় পাবেন? যে কোনো সুপার শপে পেয়ে যাবেন, অথবা মুদি দোকানেও পাবেন, যেখানে মশলাপাতি কিনতে পাওয়া যায়। ফিরে এলাম হাফ অ্যান আওয়ার পর। এরই মধ্যে ডোটা ফুলে অ্যাক্টিভ হয়ে গেছে। আর এই তো দেখে হয়তো বুঝতে পেরেছেন। তো এই পর্যায়ে ডোটাকে বেশি মাখামাখি করার দরকার নেই, আমি সরাসরি নিয়ে নিলাম আর একটা রুটি বেলে নিব। রুটির পুরুত্বটা কেমন হবে সেটা দেখিয়ে দিচ্ছি। উপরে একটু ময়দা দিয়ে সুন্দর করে এখন একটা গোল করে ছোট করে একটা রুটি বেলে নিব, খুব বেশি বড় না। সকালের নাস্তার জন্য আমরা যে রুটিগুলো খাই ঠিক ওরকম, তবে একটু মোটা হবে। দুইটা রুটি একসাথে করলে যেরকম মোটা ঠিক ওরকম। আর এখন যেটা করছি এটা হয়তো দেখেই বুঝে নিয়েছেন, দুধের মধ্যে আমি রুটিটাকে ডিপ করলাম, তারপর সাদা তিলটা যে ভেজে নিয়েছিলাম সেই সাদা তিলের মধ্যে ডিপ করে দিলাম। চতুর্পাশটা একদম সাদা তিলে মোড়ানো। আগে থেকেই প্যানে তেল বসিয়ে রেখেছিলাম আর তেলটা গরম করে নিয়েছি। এখন কিন্তু আমি রুটিটাকে মাঝখান থেকে দুই টুকরো করে কেটে প্যানে দিয়ে দিলাম। দেওয়া মাত্রই দেখে হয়তো বুঝতে পারছেন চায়না ভাবির কেরামতি। আর চায়না ভাবির কেরামতিতেই কিন্তু রুটিগুলো ফুলে ফুলে উঠছে, তাই না? আজকে যে প্যানে রুটিটা আমি ভেজে নিচ্ছি সেই প্যানটা আপনারা দেখতে চাচ্ছিলেন, অনেকেই জানতে চাচ্ছিলেন যে আপু এই প্যানটা কোথায় পেয়েছো। এটা হলো আপনারা দেখে নেন জিও ব্র্যান্ডের একটা প্যান, আর এটা খুবই হাই কোয়ালিটির। এটা আপনারা কিন্তু ইন্ডাকশন চুলায়, গ্যাসের চুলায় উভয় বসাতে পারবেন, জার্মানি। আর এই প্যানটা কিন্তু ইউজ করে অনেক আনন্দ পাবেন, কারণ এটাতে যখন রুটি, পরোটা, পাটিসাপটা পিঠা বা মাছ ভাজতে যাবেন কোনোটাই লেগে যাবে না। বত্রিশ সেন্টিমিটারের এই জার্মানি প্যানটা যদি কারো লাগে স্ক্রিনের উপর ফোন নাম্বারে আপনারা কিন্তু অর্ডার করে এটা নিতে পারেন। ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, আগে থেকে কোনো টাকা দিতে হবে না। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি পাবেন। এটা দেখেই বুঝতে পারছেন এটা প্রচুর পরিমাণ হাই কোয়ালিটি, ইন্ডাকশন চুলা, গ্যাসের চুলায় উভয় বসাতে পারবেন। যার লাগছে আপনারা কিন্তু স্ক্রিনের উপর ফোন নাম্বারে অর্ডার করে দেবেন। সবজি ভাজি থেকে শুরু করে সকল রান্নাই কিন্তু এর মধ্যে করা যাবে। এটা খুবই সুন্দর, প্রচুর পরিমাণ হাই কোয়ালিটি। তো ঠিক আছে, আর কথা বাড়াচ্ছি না, আমাদের নাস্তাটাকে এখন ভেজে নিচ্ছি। দুই মিনিটের মতো ভাজলেই কিন্তু আমাদের নাস্তা ভাজা হয়ে যাবে, কারণ এই রুটিটা কিন্তু খুব বেশি মোটা না। দেখে হয়তো বুঝতে পারছেন রুটিগুলো ফুলে ফুলে একদম ডাবল ডাবল হয়ে গেছে। এত সুন্দর এই নাস্তাটা হয়েছে যে খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি। একইভাবে সবগুলো নাস্তা আমি বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এভাবেও কিন্তু এটা খেতে পারেন, খালি খালি খেতেও কিন্তু এটা বেশ টেস্টি। তো আমি আজকে এর ভেতরে একটু পুর দিব, আর পুরটা কী দিয়ে তৈরি করেছি চলুন আপনাদেরকে এক ঝলকে দেখিয়ে দিচ্ছি। রুটিটা একটু ঠান্ডা হলে পরেই কেটে নিব, আর গরম গরম কাটতে গেলে দেখা যাবে হয়তো হাতের মধ্যে ধোয়া লাগছে, একবারে ছেঁড়া যাচ্ছে না। ভেতরটা দেখুন কতটা সুন্দর স্মুথ হয়েছে, আর এটা খেতে কিন্তু একদম বাইরে যে মানে বানগুলো তৈরি করে না গরম গরম ওরকম কিন্তু। আর এভাবে কিন্তু আপনারা বানটাও তৈরি করতে পারেন। এর ভিতরে আমি কিছু ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে দিলাম, আর কিছু বিফ স্টিক দিয়ে দিলাম, আর ভিতরে আপনার দিয়ে দিলাম মেয়োনিজ আর টমেটো সস।